এই ফার্স্ট টাইম আলিজা আমাকে ছাড়া ঘুরতে যাইতেছে।
ওকে যাইতে হবে কেন?
আমাকে ছাড়া তাড়াতাড়ি চলে আসেন। ওকে, আপনি তো ঘুমাই গেলে তো।
বলো না পাপার সাথে চলে যাবো দাদু বাড়িতে, আর আসবো না।
তুই ঘুম থেকে উঠে গেছে, উঠে সারপ্রাইজ আলু ভাজি।
সারপ্রাইজ পরোটা আর আলু ভাজি। আলু ভাজিটা অনেকদিন পরে খাইতেছে।
হুম, অনেকদিন করি না। এটার সাথে ডাল হইলে ভাত দিয়ে অনেক মজা।
হুম, এই আলু ভাজিটা অনেক মজা আছে।
হ্যাঁ, মজা হইছে।
হুম,
দেখছো কি সুন্দর হইছে, ঝরঝরা।
ঝরঝরা আলু ভাজিটা কিন্তু করাটা সহজ, কিন্তু কাটাটা একটু কঠিন।
আমার তো দুই তিন মিনিট লাগে কাটতে।
হুম,
আমাদের বেবিটা ঘুমাই গেছে এখানে বিছানা করলে। স্লিপিং স্লিপিং বেবি। শাওয়ার করে তারপর এখন আমি খাওয়াই দিচ্ছি বেবিটাকে। শাওয়ার করে ফেলছি বেবিটা, বেবিটা নিচে নিচে ধরে খাবে। তুমি ধরতে পারো মাম্মা? ধরতে। উ উ উ উ হাসি দাও। তারপর এখন এই বেপু মিল্ক টি বানাই ফেলতেছে সবার জন্য, আর দুপুরে রান্না বান্নার আয়োজনও করা হইতেছে। তো চাও হয়ে গেছে, এখন নাস্তার পরে চা খাচ্ছি আর রুফিরা খাবে ভাত।
তুমি ঘুরতে যাচ্ছ?
Radia said only hospital and home. Hmm,
ঘুরে আসবে, যাও।
ঘুরে আসো।
আমাদের অনেক ঠান্ডা লাগে,
বাইরে যে ওয়েদার, বৃষ্টি মেঘলা,
গার্ডেনটাও ক্লিন করতে পারতেছি না।
হুম, ঠান্ডা।
পুরো ফ্রাইডে পর্যন্ত, নেক্সট ফ্রাইডে স্যাটারডে পর্যন্ত এরকম,
আ কই যাবো? রাস্তা রাস্তা হাঁটতে না। হুম,
আর তো যাওয়ার জায়গা নাই।
নেক্সট ফ্রাইডে স্যাটারডে পর্যন্ত এরকম। ও নো, আলিজা মাম্মিকে ছাড়া চলে যাচ্ছ।
দাও ডেডির সাথে, ডেডির সাথে দাও, I contact দাও।
ওয়াল্লাহ, ডেডিকে দেখে হাসি দে। আলিজা যাও না প্লিজ,
গুগলু বাইরে যাও।
ওই যেটা
আরে বাবা রে,
যাও না আলিজে।
ওই যেটা হোয়াইট চ্যাপেল।
হুম,
আরে বাবা রে,
কো হোয়াইট শেফেল আমাদেরই। হ্যাঁ, হোয়াইট শেফেল আমাদের।
যাবো, আমাকে ফেলে চলে যাচ্ছ।
কো বাই বাই জুতি,
আমি তোমার জন্য থাকতেছি আর তুমি আমাকে রেখে যাচ্ছ গো।
কো বাই বাই, আমার ডেডির সাথে যাইতে হবে এনিহাও।
যাও যাও যাও।
বৃষ্টি আছে।
ওকে যাইতে হবে কেন?
বুকুলে তুই যে কি করবি আবার ডেডে দেখে হাসি দেস।
ঢাকা ওদের সাথে।
হ্যাঁ, ওকে ওকে, দেখ
ও গো, ইয়ে ধরছে।
মিল্ক, কাঁথা, কম্বল সবই আছে।
বাচ্চা নিয়ে বাইরে যাওয়া ইজি।
বাচ্চা নিয়ে বাইরে যাওয়া মানে আরেক যুদ্ধ। না রে আলিজে, আলিজে পাখি পাপার সাথে যাচ্ছ?
হুম মা গো,
এ ফারুক জেনজি ধরছে।
আমার চিন্তা নিয়ে আস না।
ভেজলিনটা নিয়ে আইও, সমস্যা নেই। পাপার সাথে বাইরে যাবে আমাকে ছাড়া। তাড়াতাড়ি চলে আসেন, ওকে? আপনি তো ঘুমাই গেলে তো আপনি তো ঘুমাই গেলে তো কিছু দেখবেন না বাইরে গিয়ে।
বলো না পাপার সাথে চলে যাবো দাদু বাড়িতে, আর আসবো না।
ঘুমায়েন না। ওকে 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 ওকে। ভ্যাকসিনটা ইয়ে করো আর ফিডারটা ইয়ে করো।
হুম, পিঠে নিতে না লাগবে না।
হুম, নেপে তুমি ক্লিন।
পিঠে পি।
হাই আলিজে, এই ফার্স্ট টাইম আলিজে আমাকে ছাড়া ঘুরতে যাইতেছে।